হতে পারে এবং না মানে উনি এভাবে বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচন যদি পিছিয়ে যায় মানে উনি কেন ফেব্রুয়ারিতে গণভোট এবং নির্বাচন রাখবেন না মানে জাতীয় নির্বাচন রাখবেন না তার যুক্তি দিতে নির্বাচন পিছিয়ে যদি যায় পিছিয়ে যেতে পারে তাহলে তো গণভোট হলো না এবং ওনার বিবেচনায় গণভোট নাকি জাতীয় নির্বাচনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা জরুরি তার মানে কথা শুনে মনে হচ্ছে যদি দুটোই বানচাল হওয়া চাই তো অন্তত নভেম্বরে যদি উনি নভেম্বরের লজিক দেওয়ার জন্য বলছেন নভেম্বরে যদি হয়ে যায় তাহলে অন্তত গণভোটটা হয়ে গেল তো কেন বলছেন এভাবে কেন মনে হলো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় এই প্রশ্ন কেন আসছে একই দিনে না হওয়ার যুক্তি হিসাবে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হতে পারে তাহলে তো গণভোটে বাঞ্চাল হচ্ছে মানে আমি ওনার কথার ভেতরের কথাগুলো বলছি নভেম্বরে হলে সেটা হবে না তার মানে ওনার কাছে কি বাঞ্চাল হওয়ার কোনো তথ্য আছে বা ওনার কাছে তো কল রেকর্ড না কল রেকর্ড না কণ্ঠ রেকর্ড থাকে ওনার কোনো কণ্ঠ রেকর্ডে কি রকম আছে আমরা জানতে চাই উপদেষ্টাদের কণ্ঠরেকর্ড তার কাছে আছে কারো কণ্ঠ রেকর্ড তিনি পেয়েছেন নাকি তার কোনো পরিকল্পনার মধ্যে তিনি আছেন তার সেই পরিকল্পনা কারণে তিনি অনেকটা ধারণা করতে পারেন বা অনুমান করতে পারেন নির্বাচন পিছিয়ে যেতে পারে সেই কারণে আমি যদি সবগুলোকে একত্র করি শঙ্কার জায়গা আছে এবং এই যে কমিশন যে রিপোর্ট দিল মানে একটু হালকা ডমি একটু বলি মানে এটা সালাউদ্দিন কমিশন থেকে এখন এটা রাসিন কমিশন হয়ে গেছে কিনা আমার কাছে আবার সেটা একটু মনে আমরা ওই জায়গাটা যাব আমি যোগ করে রাখি এই যে শেষ পর্যন্ত যেভাবে ইমপ্লিমেন্টেশনের সাজেশন দেয়া হলো এটাও কিন্তু একটা সংঘাতের পরিস্থিতি তৈরি করছে আমি এটুকুই বলি ওটা আমরা যাব পরে কিন্তু এই যে সংঘাতের পরিস্থিতি সবকিছু যদি আপনি একত্রিত করেন একটা ঘোলাটে পরিস্থিতি যখন তৈরি হয় আমরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে ফাইট করেছি যখন এরকম দ্বন্দ্ব প্রতারণার অভিযোগ করছে করা হচ্ছে সরকারের বিরুদ্ধে বা সরকার বা রেফ্রিক খেলছেন বলে অভিযোগ করা হচ্ছে তো এই সংঘাত যদি তৈরি হয় তখন কিন্তু এই ভেতর এবং বাইরের শত্রুরা যারা আছে তারা নিশ্চয়ই তারা ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র নিশ্চিতভাবে একটা সিরিয়াস উর্বর ভূমি পাবে

এই একটু ডিটেইলড এই দুই মাস আগে মানে দুই মাস আগে জাতীয় পার্টির ইস্যুটা সময় একই রকম কথা উনি বলেছেন সুতরাং উনি এটা বলছেন উনি নির্বাচন হবেই বলছেন আবার সতর্ক করছেন সবাইকে সো যে হবে বলছেন এটা আমি মনে করি এটা ওনার কাছে যথেষ্ট গোয়েন্দা তথ্য আছে কোথায় কে কি করছে সেগুলো ওনার কাছে সব কন্ট্রোল করে আছে একদম ও জানা কন্ট্রোল করে কন্ট্রোল গোয়েন্দা তথ্য আছে আমরা আসলে কন্ট্রোল কর চাইলেই করা যায় না প্রধান উপদেষ্টা চাইলো করা মানে তো উচিত না আমরা এটা বলতে পারি

একটা কন্ডিশন কিন্তু ইনি এমন ভাবে বলছেন যে উনি ইসলাম হাউ জানেন অথবা উনি কি কোনোভাবে পার্ট যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ওই রাখলে বিপদ হয়ে যাবে এটা আগে হয়ে যেতে হবে ওইটা ওই প্রসঙ্গটা আমরা ভাবছিলাম পরে আসবো যেহেতু নিয়ে